Shakib Khan যদি চায় তাহলে আমিও চার নাম্বার বউ হতে রাজি। সময় এগুলো আসে যেন, ওগুলো তো সব ভাইরাল হওয়ার জন্য আসে, আর আমি তো ভালোবেসে ওর কাছে যাইতে চাই। আমার স্কিন দেখছেন, আমি ওর সাথে আমাকে মানাবে শাকিব খানের সাথে। আমি মেকআপ ছাড়াই সুন্দরী।
শাকিব খানের সাথে বিয়ে না হলে আমি কাউকে বিয়েই করব না। দরকার হলে আমি কোনো ইউরোপিয়ান ছেলেকে বিয়ে করব, তারপরে বাংলাদেশের কোনো ছেলেকে বিয়ে করব না।
কারণ এক শাকিবই আমাদের ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে এখন পর্যন্ত। হ্যাঁ, তো শাকিব যদি না থাকতো তাহলে তো ইন্ডাস্ট্রিতে কোনো ছবি আমার মনে হয় না যে মানে মোটামুটি সবই বন্ধ হয়ে যেত।
সুপারস্টার তো অলওয়েজ সুপারস্টার, তাকে নতুন করে বলার কোনো কিছুই আমার নেই। তবে হ্যাঁ, সুপারস্টার তার ধাঁচে নিজের ডে বাই ডে যেভাবে চেঞ্জ করে যাচ্ছেন, আমি চাই এই ধারাটা অব্যাহত থাকুক।
দেখা, এই তোমার নাম কি?
আমার নাম সুমাইয়া রিমু।
আরেকটা পরিচয় আছে তোমার, সেটা বলো।
আরেকটা পরিচয় হচ্ছে শরম করে বলতে, তারপর বলতে পারি শাকিব খানের।
সিরিয়াসলি, আর পরিবর্তন মানে আমি একই রকম দেখছি, আরো বেশি দেখতে ভালো হয়ে গেছে, আরো বেশি গুড লুকিং হয়ে গেছে, আর অভিনয় তো he is Shakib Khan, বাংলাদেশের one and only Shakib Khan.
শাকিবের আমি অনেকগুলো ছবি আগেই দেখেছি, কারণ ইন্ডিয়াতে অনেকগুলো ছবি রিলিজ করেছে, তো তখনও দেখেছিলাম। তারপরে সুযোগটা আসার পরে আরেকটু বেশি স্টাডি করেছি।
সাকিব ভাই আমি বলবো যে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল এবং he is a very good observer.